রক্তদান মেলার চতুর্থ মেলা করা হচ্ছে যে আজকের এই দিনটিকে আমরা শোক দিবস হিসেবে পালন করতে চাই। ত্যাগের মাধ্যমে মুমূর্ষু রোগীদের রক্তদান করে, রক্তদানের মাধ্যমে, রক্তদান মেলার মাধ্যমে। আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গিয়েছেন আমাদের এলাকার সবার পরিচিত, সবার প্রিয় আমাদের দাদা মাননীয় শ্রী মোহনচন্দ্র নস্কর মহাশয়।
এই তিনটে ধর্মের মানুষ যে আমরা এখানে বসবাস করি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে, এখান থেকে আবার নতুন করে আমরা আমাদের এমএলএ মহাশয় আছেন, আমরা ডায়াসে আসব। আমাদের একদিকে রয়েছেন খ্রিস্টান ধর্মের প্রতিনিধি, একদিকে রয়েছেন হিন্দু ধর্মের প্রতিনিধি, আর রয়েছেন আমাদের এখানে এমএলএ সাহেব। আমরা কিন্তু এই যে আমাদের একতাবদ্ধ, আমাদের মেলবন্ধন আমরা প্রমাণ করে দিয়েছি। সুপন মল্লিক, আমি সায়ন করতালি দিয়ে মুখরিত করে দিয়ে আজকের এই পবিত্র অনুষ্ঠান। গায়েন মহাশয়কে, ডিরেক্টর কে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম। কি রাইসুদ্দিন মীর পুস্তক দিয়ে বরণ করে নিচ্ছেন, একে বরণ করে নিচ্ছে এবং পুজো নিচ্ছে মহাশয় রেজাউন ভাইকে।
إنما المسيح وقال الله الرحمن الرحيم. وإذا القبور بعثرت علمت نفس ما قدمت أيها الإنسان.
বাইবেল থেকে পাঠ করবেন আমাদের senior assistant director Abinash Chandra Gayen মহাশয়।
অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সাথে আনন্দ করে, সকলই বহন করে, সকলই বিশ্বাস করে, সকলই প্রত্যাশা করে, সকলই ধৈর্যপূর্বক সহ্য করে।
আমাদের হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে যিনি আসছেন শ্রী রঘুনাথ চক্রবর্তী মহাশয়কে আহ্বান করছি।
যুযুৎসব মমাক পাণ্ডবাশ্চৈব কুন্তি কুরবত সঞ্জয়। বলেন যে হিংসার রাজত্ব করো, ধর্মের রাজত্ব করো। ধর্ম ছাড়া কিচ্ছু নেই আমাদের, আমাদের পৃথিবীতে কিচ্ছু নেই। হিংসা অহংকার কিচ্ছু নেই। এটা মনের সবকিছু। ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়। যেমন আর একটা কথা হচ্ছে, কৃষ্ণ যখন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে গিয়েছিল, তখন দুর্যোধন কৃষ্ণকে অবহেলা করেছিল।
রক্তদান করে তাদের মুখের হাসি ফোটাবো। আজকেই শহীদ স্মরণে শোক দিবস হিসেবে আমরা ত্যাগের মধ্যে পালন করতে চাই মুমূর্ষু রোগীদের।
আমাদের মৌলভী সাহেব আছেন চাঁদপুর জামে মসজিদের ইমাম সাহেব শহীদুল ইসলাম সাহেবকে আমি মঞ্চ উদ্বোধন স্থানে আসার জন্য আহ্বান করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্রাহ্মণ শ্রী রঘুনাথ চক্রবর্তী মহাশয়, আমাদের উদ্বোধন স্থলে আসার জন্য আহ্বান করছি। সিনি সংস্থা আমরা প্রত্যেকেই চিনি, সেই সিনি সংস্থার assistant ex director Shri Abinash Chandra Gayen মহাশয়কে আমি উদ্বোধনের স্থলে আসার আহ্বান।
আজকের দিনেই এই কারবালার মাঠে প্রত্যেক বছরেই মুক্তি সোসাইটির ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেই নিয়ম মেনে এবছরও করা হয়েছে এবং বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসছেন, তারা রক্তদান করছেন এবং এই রক্ত মুমূর্ষু মানুষের জীবন রক্ষার কাজে লাগবে। তাই আমরা একটু আগে বলার সময় বলেছি যে সমস্ত মানুষ, সমাজ সচেতন মানুষ, তারা আসুক, তারা রক্তদান শিবিরে সামিল হোক, তারা রক্তদান করুক। তাদের এই রক্ত আগামী দিন কোনো মানুষের জীবন ফেরাবে, মুমূর্ষু মানুষের জীবন প্রাণ রক্ষা পাবে। তাই এই যজ্ঞে সবাই যাতে সামিল হয় তার জন্য সবাইকেই আমরা আবেদন জানিয়েছি। 21শে জুলাই তো নতুন করে বলার কিছু নয়। 1993 সালের 21শে জুলাই একটা ঐতিহাসিক দিন। আমাদের চোখের সামনে 13টা ছেলেকে গুলি করে মেরেছিল তখনকার বামফ্রন্ট সরকার। প্রত্যেক বছরই আমরা এই দিনটাকে আমাদের শহীদ দিবস হিসেবে আমরা পালন করি। এবছরও আমরা সেই নিয়ম মেনেই করব। ইতিমধ্যেই আমাদের প্রিয় নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, প্রত্যেক এমএলএকেও তারা বলে দিয়েছেন যে ব্যবস্থা নিতে, যাতে লোকজন ঠিক ঠিক মতো যায়। এবং আমাদের প্রিয় নেতা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন। আমাদের নিঃশব্দে বিপ্লবের অনুষ্ঠানে এসে তার কথা মতো আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি আমাদের এলাকার মানুষজনকে নিয়ে যাওয়ার জন্যে। এবং আগামী 12 তারিখ আমরা এর একটা প্রস্তুতি সভাও ডেকেছি। আগামী 4 তারিখ 4টের সময়, 12 তারিখ 4টের সময় আমরা প্রত্যেক বছরই কিছু গাড়ি করি, প্রায় 25-30টা করে 40টা করে গাড়ি করি। এবছরও আমরা ইতিমধ্যে গাড়ি বুক করেছি। আমরা আমাদের বিষ্ণুপুর থেকে যারা আমাদের সঙ্গে যেতে চায় আমরা সবাইকে নিয়ে আমাদের 21শে জুলাইয়ের সেই শহীদ।
বলবো যেটা হচ্ছে যে আমরা জন্ম থেকে শুনে আসছি যে মহরম মানে লাঠি খেলা, ঢোল বাজানো, কাশি বাজানো, কিন্তু পরে যখন ইসলামকে যখন জেনেছি তখন হচ্ছে যে মহরম মানে হচ্ছে শোক পালন। আর সেই শোক পালনটা আমরা এখানে যেই ২৪তম বৎসর করতে পেরে আমরা ত্যাগের মাধ্যমে, রক্তদান মেলার মাধ্যমে আমরা খুশি। এটাই বলবো যে আমরা আত্মতুষ্টি পেয়েছি, আমরা আনন্দিত যে সত্যিকারের মহরমটাকে আমরা এই রক্তদান করে, রক্তদানের মেলার মাধ্যমে করতে পেরে আমরা খুশি। আজকের এই রক্তদান মেলাতে উপস্থিত ছিলেন বিশেষ করে আমাদের স্থানীয় আমাদের এমএলএ মোহনচন্দ্র নস্কর মহাশয় ছিলেন, আমাদের সিনি প্রতিষ্ঠানের আমাদের assistant ex director Shri Abinash Gayen মহাশয় ছিলেন, আমাদের লোকাল প্রধান ছিলেন শিক্ষামণ্ডল এবং লোকাল গ্রাম পঞ্চায়েত, টোটাল সব মিলিয়ে প্রচুর সমাজসেবী মানব দরদি মানুষরা উপস্থিত ছিল এবং এতদ অঞ্চলের যুবগোষ্ঠীদের সাহায্য এবং তাদের উপস্থিতি যেটা চোখে পড়ার মতো। তার কারণ হচ্ছে এই রক্তদান মেলা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা বহন করে। আমার পুরো নাম হচ্ছে শেখ মুন্নাফ আলী, আর আমি হচ্ছি যে এই রক্তদান মেলার প্রতিষ্ঠাতা। এছাড়া মুক্তি সোসাইটির আমি ডিরেক্টর।